আসসালামু আলাইকুম everyone, this is your Zirbasen Bro and welcome back to another new blog video. তো আজকে অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম এন্ড আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদের দিন, আর আজকের এই ঈদের দিন আমি আপনাদের সবাইকে জানাই তাকাব্বালাল্লাহু মিনহা ওয়া মিনকুম ঈদ মোবারক, ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। তো কিছুক্ষণ আগে হচ্ছে আমি মসজিদ থেকে ফজর নামাজ পড়ে আসলাম, আর নামাজ পড়ে এসে আমি বসে আছি আমাদের বাসার ছাদের উপরে। এখানে বসে বসে প্রকৃতির সাথে কথা বলতেছি। তো এখন হচ্ছে প্রায় 6:30টার মতো বাজে, আর আমাদের এখানে ঈদের জামাত ধরা হয়েছে 8:30টায়। তো সবকিছু মিলে আরো 2 ঘন্টার মতো বাকি আছে। আমার নাস্তা করতে হবে, গোসল করতে হবে, নামাজের জন্য রেডি হইতে হবে। তো আজকের এই ঈদ ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আমি ঈদের সারাদিন কি কি করি এবং কোথায় কোথায় ঘুরতে যাই, সবকিছু দুষ্টামি ফাজলামো সবকিছুই থাকছে আমাদের আজকের এই ব্লগ ভিডিওতে। So guys, see this video and enjoy.
2,000 years later.
তো এখন হচ্ছে সকাল 8টা বাজে, আর আমরা চলে আসলাম বের হয়ে নামাজ পড়তে। এখন আমি আছি হচ্ছে আমাদের চম্পকনগর বাজারে, আর আমার সাথে আছে আমার বন্ধু আরমান। আর এটা হচ্ছে আমাদের চম্পকনগর বাজার, আপনারা অনেকেই চিনেন যারা আমার ভিডিও দেখেন। আর আজকে আমাদের বাজারে অনেকগুলো দোকান বসছে ঈদ উপলক্ষে, বিভিন্ন নাস্তার দোকান, খেলনার দোকান, অনেক ধরনের দোকান বসছে আমাদের বাজারে।
আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা একটা জাতি, একটা উম্মত, একটা মুসলিম উম্মাহ। তোমরা হচ্ছে একটা মুসলিম উম্মাহ, তামাম বিশ্বের মুসলমানরা তোমরা ভাই ভাই। গোটা মুসলিম উম্মাহ তোমরা একটা আঙ্গুলের মতো, একটা দেহের মতো।
সালামু আলাইকুম।
সেখানে তোমাদের মধ্যে বিভেদ থাকবে না, তোমাদের মধ্যে ঝগড়া থাকবে না, তোমরা সবাই পরস্পর ভাই ভাই থাকবে। ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন, আমি তোমাদের রব আর তোমরা আমার ইবাদত করো। সুবহানাল্লাহ। এরপর সূরা মুমিনুনের আপনার 52 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وَإِنَّ هَذِهِ أُمَّتُكُمْ أُمَّةً وَاحِدَةً وَأَنَا رَبُّكُمْ فَاتَّقُونِ। আল্লাহ তাআলা বলেন, এ মুমিনেরা, তোমরা পৃথিবীতে যে দেশে থাকো না কেন, তোমরা সবাই মুসলিম মিল্লাত, তোমরা এক দেহ এক প্রাণ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সারা মুসলমান, পৃথিবীর মুসলমানরা তোমরা সবাই এক দেহের মানুষ, তোমরা এক কাপড়ে থাকবে, তোমরা তোমাদের এক আমি আল্লাহ, তোমরা আমার ইবাদত করো।
আর এটা হচ্ছে আমাদের চম্পকনগর বাইতুল আমান কেন্দ্রীয় জামা মসজিদ। আজকে আমাদের মসজিদের মাঠটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ঈদ উপলক্ষে।
সুবহানাল্লাহ। এই সমস্ত আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা ঈদুল ফিতরের দিন, ঈদুল ফিতরের জামাতে আমাদের আমাদের একই জায়গার মধ্যে আপনার সম্রাট সুলতান মাহমুদ দাঁড়িয়েছে, আর তার পাশে দাঁড়িয়েছে তার ছাত্র আয়াজ। এখন সুলতান মাহমুদ সুলতানদের রাজারে আর আয়াতের চাকরে তারা দুজন মহান রব্বুল আলামিনের এখন বাংলাদেশের গোলাম হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইরা, পৃথিবীর ভিতরে জগৎ থেকে।
আল্লাহু আকবার। এবারে আপনার 4 নম্বর তাকবীর হাত রাখবেন, আল্লাহু আকবার। এগুলো বলার পর আপনাদের কাজ শেষ। আপনারা সূরা ফাতিহা পড়ে একটা সূরা মিলাবো, এরপরে রুকু করবো, সিজদা করবো, সিজদা করে একটা কাজ শেষ। তো দ্বিতীয় রাকাতের জন্য যখন উঠে দাঁড়াবো, দাঁড়িয়ে আমি কেরাত করবো, সূরা ফাতিহা পড়বো, কেরাত করবো। এরপর রুকু যাওয়ার আগে তিনটা তাকবীর বলবো। এই তিনটা তাকবীর আপনারা হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চার নম্বর তাকবীর যখন রুকু দেবো, আপনার তখন কিন্তু তাকবীর করবেন। এভাবে করে নামাজটা শেষ করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। যে এখনই إن الحمد لله نحمده ونستعينه ونستغفره وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله.
যে আলহামদুলিল্লাহ আমরা ঈদের জামাত শেষ করলাম মাত্র। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন হচ্ছে আমাদের মসজিদে খুতবা হইতেছে।
واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فيا أيها المسلمون، قال الله تعالى: ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم أيضا: للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعني وإياكم بما فيه من الآيات والذكر الحكيم. أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه وتوبوا إليه إنه هو السميع البصير. الحمد لله نحمده ونستعينه ونستغفره وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدى هدى محمد وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا.
صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت. ছোট বড় জাহের বাতিনি শরীর খোদা শয়তানের ধোকায় পড়ে করেছে, জানিয়ে করেছে, অজানা করেছি। আয় আল্লাহ রব্বুল আলামিন মাবুদ, আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার অশেষ রহমতের দিকে।
ঈদ মোবারক। আচ্ছা, এই ড্রাইভার ঈদ মোবারক। ঈদ মোবারক বড় ভাই। আলহামদুলিল্লাহ। আসলে এই সময়টা অনেক আনন্দ লাগে, যাদের সাথে সারা বছর হয়তো বা একদিনের জন্য কথা হয় না, আজকে তাদের সাথে কোলাকুলি করলে নিজের মনের মধ্যে একটা আলাদা একটা শান্তি অনুভব হয়। বাড়িতে যাইন কাকা। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক কাকা। বাড়িতে আসবেন কাকা। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক ভাই। বাড়িতে যাইন ভাই। আসসালামু আলাইকুম। বাড়িতে যাইন ভাই।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
বড় ভাই, বড় ভাই,
কি হবে ব্লগার, ও ও ও হচ্ছে ব্লগার, ওকে সবাই সাপোর্ট করবেন।
ঈদ মোবারক। এই তো আছে আলহামদুলিল্লাহ। বাড়িতে ইয়ার সিনচেন এই সুন্দরী, আরে ইয়ার বেশি সুন্দরী। কাদের ঈদ মোবারক। মামা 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 আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এই লন আপনি ব্লগে চলে এসেছেন, ব্লগে আইতে কতক্ষণ? সালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই। বড় ভাই আর বড় ভাই, ঈদ মোবারক। সালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই। বাড়িতে যাই ভাই। তো আমরা হচ্ছে ঈদের নামাজ শেষ করে এখন যাইতেছি বাড়িতে। বাড়ির জন্য কিছু বাজার করতে হবে, বাজার থেকে কিছু নাস্তা নিতে হবে, আর আমার বাগিনাদের জন্য খেলনা নিতে হবে।
Hello guys, Eid Mubarak.
হাগল হাগলি। সালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
বাড়িতে আইন ভাই ইনশাল্লাহ। ঈদ মোবারক।
দেতা চলেন আমাদের বাড়ি
ইনশাল্লাহ। তুমিও যাই বাড়িতে? হ্যাঁ?
যাবেন না, চলেন না।
না এখন না, ইনশাল্লাহ আগে বাড়ি থেকে ঘুরে আসি। এ কাকা ঈদ মোবারক। কাকু ঈদ মোবারক। কাকা ঈদ মোবারক। সালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ব্যবসা কিরকম চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা নামাজ পড়ে বের হয়ে বাড়িতে চলে যাইতেছি। আর বাজারে আসার পর এই বাচ্চাটা কান্না করতেছিল খেলনার জন্য, তো তাকে কিছু খেলনা কিনে দিলাম। তো বাচ্চা তুমি বলো, তো খেলনা পাওয়ার পর তোমার অনুভূতিটা কি? তুমি যদি বলতা খেলনা পাওয়ার পর তোমার অনুভূতিটা কি বলো। সরি, আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, বাচ্চাটা এখনো কথা শিখে নাই, ও হচ্ছে এখনো ছোট, এখনো মুখ দিয়ে কথা ফুটে নাই। রিল্যাক্স, ফুটলে ইনশাল্লাহ আপনাদেরকে বলবে।
মানে কি বলবো, যাই হোক।
তো বাড়ির জন্য নাস্তা নিয়ে এবং আমার বাগিনাদের জন্য খেলনা নিয়ে এখন যাইতেছি বাড়িতে, এবং আমার সাথে যাইতেছে আমার সব বন্ধুরা, ওদেরকে নিয়ে আমার বাড়িতে যাইতেছি। ঠিক আছে,
A few moments later.
তো বন্ধুদেরকে বিদায় দিয়ে বাড়িতে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমি এখন বের হয়ে যাইতেছি আমার বড় অপুর বাড়িতে, আমার বড় অপু এবং আমার বাগিনাদেরকে দেখতে। আর আমার সাথে আজকে যাইতেছে আমার বড় ভাই তুহিন ভাই যাইতেছে, তারপর আমার ছোট ভাই মাইন আছে, আর আমার রিয়াজ মামা আছে, আর আমাদের সবার প্রিয় কাকা আছে আলী ভাই, রিয়ার কাকু। তো আমি চলে আসলাম আমার বড় অপুর বাড়িতে, আর আমার ভাগিনারা তো খেলনা পেয়ে মেলা খুশি। তাসিন সবাইকে সালাম দাও, ঈদ মোবারক বলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
তাসিফ বলো, ঈদ মোবারক বলো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদে খুশি লাগতেছে তোমার? হ্যাঁ, নানু বাড়িতে যাবা?
না।
যাবা না? কেন কেন যাবা না? আম্মুর সাথে যাবা, ঠিক আছে?
তো আমার আপুর শ্বশুর বাড়ি থেকে আস্তে আস্তে হচ্ছে জোহরের নামাজের সময় হয়ে গেছে, তাই আমরা আমাদের চম্পকনগর রাস্তার মাথায় একটি ছোট মসজিদ আছে, ওই মসজিদটাতে আমাদের জোহরের নামাজ শেষ করলাম। তো এখন আমরা যাব হচ্ছে আমার আব্বু আমার দাদাদের কবর জিয়ারত করতে। তো আমার আপুর বাড়ি থেকে আসার পর এখন আমরা বন্ধুরা সবাই মিলে অটোরিকশা নিয়ে যাইতেছি এক জায়গায় ঘুরতে, আমাদের পাশের একটা গ্রামে। ওইখানে নাকি একটা হরিণ খামার আছে, তো হরিণ খামারে যাব আমরা, হরিণ দেখবো, তারপরে ময়ূর আছে ওইখানে, ওইগুলা দেখবো। তো এখন আমরা আসি হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী আমাদের শুভপুরের ঐতিহ্য, আমাদের শুভপুর ব্রিজের উপরে। আর এই ব্রিজের পাশে হচ্ছে আমাদের শুভপুরের ফেনী নদী। তো ইতিমধ্যে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই খামারে। আর এই যে এটাই হচ্ছে সেই হরিণ খামার। তো এখানে হচ্ছে আসার রাস্তা হচ্ছে দুইটা, একটা হচ্ছে গ্রামের ভিতর দিয়ে ওই পাশ দিয়ে একটা রাস্তা আছে, আর একটা এটা হচ্ছে আমরা যেটা দিয়ে আসছি। তো আপনারা যারা আসবেন সিএনজি বা অটো নিয়ে, তারা হচ্ছে গ্রামের ওই পাশের রাস্তা দিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এই পাশের রাস্তার অবস্থা অনেকটাই খারাপ। আমি আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দিয়ে দিব, ওইটাতে দেখতে পাবেন অবশ্যই। আমরা অটোকে ঠেলে ঠেলে উঠাইতেছি এখানে। আপনারা যারা আসবেন এটা দিয়ে না এসে ওইটা দিয়ে আসলে বেটার হবে আমার মতে। তো এটা হচ্ছে খামারের গেট, আর এখানে ঢুকতে মনে হয় একজনের জনপ্রতি 40 টাকা করে টিকিট লাগে এখানে। জনপ্রতি 40 টাকা করে টিকিট দিয়ে এখানে আসলাম। আর এখানে আসার পর অবস্থা দেখে না মনে হচ্ছে এখানে দেখার মতো কিছু আছে 40 টাকা দিয়ে। এমনিতে অনেক মানুষ আসছে এখানে দেখার জন্য।
ভাই এখানে আসার পর দেখতেছি দর্শকের অভাব নাই, কিন্তু দেখার মতো জিনিস নেই। আসলে এখানে এসে হচ্ছে আমাদের সারা লস।
ওই ময়ূর আছে,
ময়ূর কোন পাশে?
সারা ক্ষতি, সারা লস, সারা ক্ষতি।
ময়ূর কোন পাশে?
ওই ওই মহিলা
বাংলা, আমরা বাংলা বলি। আসো আমরা তাহলে আমরা ময়ূর দেখে আসি, এখান থেকে আসো।
শেষ হাসপাতালে তো মারলো গিয়ে।
ও ময়ূর দোস্ত, কোনটা অরিজিনাল?
3 বছর বস্তা 3 বছর।
তো এখানে আসার পর আমার একটাই লাভ হয়েছে, এখানে সাদা ময়ূর দেখলাম লাইফে ফার্স্ট টাইম। আমি এর আগে কখনো সাদা ময়ূর দেখি নাই, আগে শুধু নীলটাই দেখছিলাম। তো এখানে আসার পর সাদা ময়ূরটা দেখলাম এবং ময়ূরের বাচ্চা ছিল কিছু উপরে। হরিণ কই? হরিণ ওই পাশে। চল তাহলে হরিণ চাই। তো ময়ূর দেখার পর এখন আমরা যাইতেছি হচ্ছে হরিণ দেখতে। এতক্ষণ হচ্ছে আমরা ফটোশুট করতে করতে এখন প্রায় মাগরিবের সময় হয়ে গেছে, আর মনে হয় 8-10 মিনিট আছে মাগরিবের। তো তাড়াতাড়ি করে হরিণগুলো দেখে আমরা চলে যাব বাড়িতে।
কালা।
তো অবশেষে আমরা চলে আসলাম এখানে হরিণ খামারের হরিণের দেখা পেলাম অবশেষে। এতক্ষণ পর্যন্ত আমরা ওই পাশে ছিলাম, ওই পাশে ঘোড়া দেখলাম, ময়ূর দেখলাম। এখন হচ্ছে হরিণ খামারের হরিণ দেখার পালা। হ চিত্রা হরিণ নে? খামারের জিনিস না, মূল আকর্ষণ তো হরিণ। তো আমরা হরিণ খামারে ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বাড়িতে চলে যাইতেছি। এখন প্রায় 6টা 10 হয়ে গেছে সময়, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে।
তো আমরা হচ্ছে হরিণ খামার থেকে ঘোরাঘুরি শেষ করে এখন চলে যাইতেছি বাড়িতে। আর এটা হচ্ছে সেই রাস্তাটা আমি যেটার কথা আপনাদেরকে বলছিলাম, মানে আমরা যে বাস দিয়ে ঢুকছি ওই রাস্তাটা হচ্ছে অতটা ভালো না। এটা হচ্ছে পাকা রোড, আপনারা যদি এটা দিয়ে আসেন এখানে হরিণ খামারে তাড়াতাড়ি যেতে পারবেন, প্লাস এটা রাস্তাও ভালো। So guys, this is the today video and thank you so much for watching this video. এবং যারা যারা আমার আজকের এই ঈদ ব্লগটা দেখছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ব্লগগুলো আমার ইউটিউব চ্যানেলেও এগুলা আপলোড হয়, তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন চাইলে, আর আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।